ভারত ও যুক্তরাষ্ট্র মিলে মাইনাস টু ফর্মুলা কার্যকর করছে।
সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানের মেরুদণ্ডের জটিলতা।
হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
তারেক রহমান ও খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতি থেকে বাহির করার ষড়যন্ত্র চলছে।
কিন্তু আপনি নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে।
শান্তির জন্য মাঝে মাঝে শক্তি প্রয়োগ করা প্রয়োজন।
যুক্তরাষ্ট্র এবং ভারত কেন সালাউদ্দিনকে পরবর্তী প্রধানমন্ত্রী বানাতে চাচ্ছে?
কেন দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না তিনি এবং এই সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ কার হাতে?
এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে একটি কথা বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, ভিডিওটা ভালো না লাগলে একটি ডিসলাইক করে যাবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনার জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়ে যাবেন। যুক্তরাষ্ট্র এবং ভারত মিলে বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা কার্যকর করার চেষ্টা করছে। মাইনাস টু ফর্মুলা হলো আমাদের বাংলাদেশের বেগম জিয়া এবং জিয়াউর রহমানের সন্তান তারেক জিয়া, তাদের দুজনকে আমাদের বাংলাদেশের রাজনীতি থেকে বাহির করার চেষ্টা করছে এবং তারা চাচ্ছে না পরবর্তী প্রধানমন্ত্রী হোক এবং বিএনপি দলের নেতৃত্ব দিক এই দুইজন। কেননা শুরু থেকে জিয়া পরিবার কখনো কারো তাবেদার ছিল না, তারা সবসময় দেশের পক্ষে, জনগণের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে হয়ে কথা বলতো এবং জনগণ কি চায় এবং রাষ্ট্রের জন্য এখন কি করা দরকার তারা সবসময় এটা ভাবেই কাজ করেছে। যার ফলে গত চোদ্দ পনেরো বছর আমাদের বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা যে শাসন করেছে, সর্বপ্রথম মদত দিয়েছে ভারত, তারপর মদত দিয়েছে যুক্তরাষ্ট্র। কারণ যুক্তরাষ্ট্র এবং ভারতের আশ্রয় ছাড়া এবং ভারতের তাদের পক্ষে কথা বলা ছাড়া কোনো সময় কোনোভাবে আমাদের বাংলাদেশের স্বৈরাচারী হাসিনার মতো একজন স্বৈরাচারী মানুষ কখনো পনেরো বছর আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারতো না। আপনারা যদি ভালো করে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের দিকে তাকান, নির্বাচনের আগে আমাদের বাংলাদেশের হাসিনার উপর বিভিন্ন ধরনের স্যাংশন দিয়েছিল, কিন্তু স্যাংশন আবার সরাই নিয়েছে যখন ভারত তাদের পক্ষে কথা বলেছে এবং ভারতের কথা মতো আমাদের বাংলাদেশ থেকে হাসিনার উপর থেকে, আওয়ামী লীগের উপর থেকে এবং যে সমস্ত মানুষ বিভিন্ন অপরাধের সাথে জড়িত ছিল তাদের উপর থেকে স্যাংশন সরাই নিয়েছে এবং যুক্তরাষ্ট্রের চাপ আমাদের বাংলাদেশে কমে গিয়েছে। এবং যখন যুক্তরাষ্ট্রের সাথে হাসিনার সাথে সমঝোতা হয়েছে তখন থেকে আবার স্যাংশন নিয়ে কথা বলে নাই এবং নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তারা বোঝাতে দিয়েছে, ভারত বোঝাতে দিয়েছে এবং ভারত সর্বপ্রথম আমাদের বাংলাদেশের স্বৈরাচারী হাসিনাকে অভিনন্দন জানাইছে। আর অন্যদিকে জিয়া পরিবার শুরু থেকে যুক্তরাষ্ট্রের কথা শুনেনি আর ভারতের কথাও শুনেনি এবং ভারতের তাবেদার যারা ছিল এবং ভারতের পক্ষে যারা কথা বলতো তাদেরকে ধীরে ধীরে জিয়া পরিবার শেষ করে দিয়েছে। যখন জিয়াউর রহমান ক্ষমতায় এসেছে, যারা ভারতের পক্ষে কথা বলতো এবং ভারতের মন মতো বাংলাদেশের কাজ করতো, দেশের পক্ষে, জনগণের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে যারা কথা বলতো না, তাদেরকে রাজনীতির টাইমলাইন থেকে জিয়াউর রহমান সরাই দিয়েছে। তারপর থেকে জিয়া পরিবার যারা দেশের পক্ষে, জনগণের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কথা বলে তাদেরকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে আমাদের বাংলাদেশের রাজনীতির টাইমলাইনে নিয়ে এসেছে। আর জিয়া পরিবার আমাদের বাংলাদেশে সবসময় ভারত বিরোধিতা করেছে। জিয়া পরিবার এবং জিয়া পরিবারের ভিতর থেকে কখনো ভারতের পক্ষে কথা বলেনি এবং ভারতের চোখে চোখে চোখ রেখে আমাদের বাংলাদেশে একটি রাজনৈতিক দল এই পর্যন্ত কথা বলেই আসছে, সেই রাজনৈতিক দলের নাম হলো বিএনপি।
যদিও মাঝে মাঝে কিছু সময় বিএনপির কিছু ঘুণে ধরা মানুষ আওয়ামী লীগের পক্ষে কথা বলছে এবং ভারতের পক্ষে কথা বলছে, কিন্তু বিএনপির বেশিরভাগ মানুষ যারা বাস্তবিক বিএনপি করে, যারা বিএনপিকে নির্দ্বিধায় মন থেকে সাপোর্ট করে, তারা সবসময় ভারত বিরোধিতা করে আসছে। আর বিশেষ করে তারেক রহমান এবং খালেদা জিয়া কখনো ভারতের পক্ষে কথা বলেনি এবং তারা ভারতকে হুমকি দিয়েছে। ভারত যে সময় আমাদের বাংলাদেশ উপর নাক গলাইতে চাইছে, তাদেরকে এমনভাবে এমন সুশিক্ষা দিয়েছে যে শিক্ষা তারা এখনো পর্যন্ত বলতে পারেনি। তাদের সেই শিক্ষার কথা যখনই মনে পড়ে তখন তাদের পুটকিতে খাউজ ওঠে, যার পরে বিভিন্ন সময় বিএনপির বিরুদ্ধে ভারত কথা বলছে এবং তারেক রহমান তো সরাসরি বলেছে যে আমাদের বাংলাদেশের মানচিত্র বড় করতে চায়।
বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো। This is a priority to.
আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে সেভেন সিস্টারের ভিতরে দশটি টাকা অস্ত্র ঢুকাইতে পারতো বিএনপির আমলে, তাহলে এতদিন আমাদের বাংলাদেশের মানচিত্র বড় হয়ে যেত। আর আমাদের বাংলাদেশের মানচিত্র যে তারেক রহমান বড় করতে চায় সে বড়টাও হয়ে যেত, কিন্তু আমাদের বাংলাদেশের বিএনপির আমলে উঠোর জন্য সফল হতে পারেনি, কিছু গোয়েন্দা সংস্থার কারণে এবং কিছু ভারতীয় দালালদের কারণে সফল হতে পারেনি। আর এই বাংলাদেশের দশ টাকা অস্ত্রের কথা ভারতের যখনই মনে পড়ে তখন তাদের মনে কাঁপন সৃষ্টি হয়, কারণ বিএনপি হলো এমন একটি দল যে দল ভারতকে ভাঙতে চেয়েছিল, বাংলাদেশের মানচিত্র বড় করতে চেয়েছিল, যেটা তারেক রহমান নিজে সরাসরি স্পষ্ট ভাষায় বলেছে যে যার ফলে বিএনপির নেতৃত্বে এমন একজন মানুষের কাছে নিয়ে যেতে চায় ভারত, যে সবসময় ভারতের পক্ষে কথা বলবে এবং ভারতের মন মতো কাজ করবে। আমাদের বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা যখন ভারতে উড়ে গিয়েছে তখন ভারত থেকে আমাদের বাংলাদেশে একজন মানুষকে পাঠানো হয়েছে, সেই মানুষটির নাম হলো সালাউদ্দিন। এই যে বিএনপির নেতা সালাউদ্দিন, সে বাংলাদেশে গুম হয় কিন্তু তাকে পাওয়া যায় ভারতে। আওয়ামী লীগ আমলে সালাউদ্দিন যখন ভারতে ছিল তার জন্য সুব্যবস্থা করেছে ভারতের গোয়েন্দা সংস্থা র, এবং তার সাথে যারা সাক্ষাৎ করতে চাইতো এবং সেই জায়গা থেকে বিভিন্ন ফুটেজ বাইর হয়েছিল, বিভিন্ন ফটো বাইর হয়েছিল, কি সাংসকতে সালাউদ্দিন সেখানে ছিল। সালাউদ্দিন যখন ভারতের হয়ে কাজ করছে এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে আমাদের বাংলাদেশের সমস্ত কার্যক্রম আঞ্জাম দিচ্ছে, এই কথাগুলো আমি বলছি না, এই কথা বলছে আমাদের বাংলাদেশের সব থেকে বড় পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট সাংবাদিক elias Hossain, আরেকজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট pinaki Bhattacharya. Pinaki Bhattacharya শুধু ক্ষান্ত না, আরো আমাদের বাংলাদেশ যত পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আছে সমস্ত পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বলছে আমাদের বাংলাদেশে ভারতের হয়ে কাজ করছে এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সাথে জড়িত আমাদের বাংলাদেশের বড় একজন রাজনীতিবিদ হলো সালাউদ্দিন। এবং সালাউদ্দিন যে ভারত বন্দী ছিল না, সে ছিল মেহমানদারিতে ছিল এবং তাকে শেখানো হয়েছে যেমনভাবে উনিশশো একাশি সালের আগে হাসিনাকে ভারতে রেখে বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হয়েছে, ভারতের পক্ষে কিভাবে কাজ করবে এবং ভারতের মন মতো কিভাবে কাজ করবে এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কিভাবে হয়ে কাজ করবে, সমস্ত ধরনের ট্রেনিং দিয়েছিল। তেমনিভাবে আমাদের বাংলাদেশে বিএনপির একজন রাজনীতিবিদদের ট্রেনিং দিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থারা কিভাবে ভারতের হয়ে কাজ করবে, সেই ব্যক্তিটা হলো সালাউদ্দিন। আর যদি আমাদের Bangladesh minus two formula success হয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবে সালাউদ্দিন। তাই সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন আমাদের বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা সাকসেস না হয়। তাই এখন আমাদের বাংলাদেশের জনগণকে সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন যুক্তরাষ্ট্র এবং ভারত মিলে মাইনাস টু ফর্মুলা সাকসেস করতে না পারে। আমাদের বাংলাদেশের জনগণের কাজ করতে হবে, ভারতের বিরুদ্ধে কাজ করতে হবে এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কাজ করতে হবে। কেননা যুক্তরাষ্ট্র এবং ভারত যাদের বন্ধু হয়েছে তাদেরকে ধ্বংস করা ছাড়া কখনোই থেমেনি। ভারত এবং যুক্তরাষ্ট্র কারো বন্ধু হতে পারে না তাদের স্বার্থ ছাড়া। আর আমাদের বাংলাদেশে ভারত এবং যুক্তরাষ্ট্রের মাইনাস টু ফর্মুলা তখনই ব্যর্থ হবে যখন তারেক রহমান বাংলাদেশ আসতে পারবে এবং খালেদা জিয়া সুস্থ হবে, তখনই আমাদের বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা ব্যর্থ হবে। তাই মাইনাস টু ফর্মুলা ব্যর্থ করার জন্য বিশেষ করে আমি বিএনপির কথা বলছি, বিএনপিকে সতর্ক থাকতে হবে এবং তারেক রহমানকে বাংলাদেশে যত দ্রুত সম্ভব আনতে হবে। যদি না হয় তাহলে ভারত আমাদের বাংলাদেশে বিএনপির ভিতরে শুধু নাক গলাবে এবং বিএনপি ভারতের পক্ষ হয়ে কাজ করবে। আমরা যতই বলি কোনো লাভ হবে না। তাই সময় থাকতে আমাদের কাজ করতে হবে। এবং আমাদের বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দলকে আমি বলছি, মাইনাস টু ফর্মুলা কখনোই যেন আমাদের বাংলাদেশ সফল হতে না পারে সেদিকে আমাদের বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দলগুলোকে কথা বলতে হবে, খালেদা জিয়ার জন্য দোয়া করতে হবে এবং আমাদের বাংলাদেশে তারেক রহমান যেন বাংলাদেশে আসতে পারে সেদিকেও আমাদের কাজ করতে হবে। যদি আমরা এই কাজগুলো না করি তাহলে আমাদের বাংলাদেশ ব্যর্থ হবে। আমাদের বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হবে, আওয়ামী লীগের আমলে যে বাংলাদেশ ছিল তেমন বাংলাদেশ হবে, যুক্তরাষ্ট্রের মতো বাংলাদেশ হবে, যুক্তরাষ্ট্রের গোলাম একটি বাংলাদেশ হবে। তাই আমাদের বাংলাদেশ কোনো রাষ্ট্রের জন্য গোলাম না থাকে তেমনভাবে কাজ করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাইনাস টু ফর্মুলা কখনো যেন সাকসেস না হতে পারে এবং মাইনাস টু ফর্মুলা যেন আমাদের বাংলাদেশে ব্যর্থ হয় সেদিকেও আমাদের কাজ করতে, আমাদের বাংলাদেশ জনগণকে কাজ করতে হবে, আমাদের বাংলাদেশ রাজনীতিবিদদের কাজ করতে হবে এবং বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যদি আমরা বিভক্ত থাকি এবং মাইনাস টু ফর্মুলা যদি সফল হয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশ ব্যর্থ হবে। আমি বলছি আপনি বিএনপির পক্ষে কথা বলেন, আমি বলছি না আপনি খালেদা জিয়ার পক্ষে কথা বলেন, কিন্তু মাইনাস টু ফর্মুলা হলে আমাদের বাংলাদেশ সব থেকে এই মুহূর্তে হুমকিতে পড়বে। কেননা সেরকম আমাদের বাংলাদেশ যুক্তরাষ্ট্র এবং ভারতের গোলাম হয়ে যাবে। তাই কোনোভাবেই যেন আমাদের বাংলাদেশ ভারত এবং যুক্তরাষ্ট্রের গোলাম না হয় সেদিকে আমাদের কাজ করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং এই ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। যারা এখন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।